কাগজে কলমে একশো পাঁচ হলেও হাসপাতালে আদতে ভর্তি কেবল পঁয়ত্রিশ জন। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসাধীন জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধাদের প্রশ্ন, রোগীদের খাবার কি যায় ভূতের পেটে? এদিকে ঈদের দিন বিশেষ খাবারের কথা বলে তাদের দেয়া হয়েছে পচা গন্ধযুক্ত খাবার। আর ঈদের দ্বিতীয় দিন সকালে কেটেছে চিড়া কলা খেয়ে।
কিন্তু এই জাতি আমাদের কোনোদিন মূল্যায়ন করতে পারবে না। তুই কিন্তু রাস্তায় যায় কিন্তু ওই গুলি খেয়ে নাই, রাস্তায় কিন্তু ওরা প্রতিবাদ করে নাই, গুলি কিন্তু আমি খেয়েছি। যদি দেখতো কির মধ্যে থেকে বাচ্চা বের হয়েছি, নর্দমার মধ্যে থেকে বাচ্চা বের হয়েছি, ড্রেনের মধ্যে থেকে আমার বন্ধুটার হাতের উপরে মাইরা ফেলাইছি। বিচার কই, আমি কি বিচার পাইছি? আরে এই অন্যায়টা আমাদের সাথে প্রতিনিয়ত হইতেছে, আমরা খাবারের জন্য রাস্তায় নেমে আন্দোলন করা লাগতেছে।
নতুন পোশাক পরে পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ জামাতে অংশ নেয়া, মা বোন কিংবা স্ত্রীর হাতের রান্না অথবা তাদের সঙ্গে ঘুরে বেড়ানোর আনন্দ নেই হাসপাতালে চিকিৎসাধীন আহত যোদ্ধাদের।